Jan Joare ফিরোজ কামাল গাজী। বসিরহাট লোকসভা কেন্দ্রে দুই নেতা, এক শেখ শাহজাহান, অন্যদিকে বাবু মাস্টার। যখন এক নেতার খোঁজ পাওয়া যাচ্ছে না, তখন অন্য এক নেতা জনজোয়ারে ভাসছেন। উত্তর 24 পরগনার হাসনাবাদ ব্লকের আমলানি গ্রাম পঞ্চায়েতের তালপুকুরের বাবু মাস্টারকে দেখা মাত্রই জনগণের উচ্ছ্বাস দেখা গেল। এদিন তালপুকুরের ব্যবসায়ী সেলিম গাজীর আমন্ত্রণে ফিরোজ কামাল গাজী ওরফে বাবু মাস্টার উপস্থিত হয়েছিলেন। নিজে হাতেই মিষ্টিমুখ করান অনুগামীদের। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, সেলিম আমার ছোট ভাইয়ের মতো, দীর্ঘদিনের পরিচিত, তার আমন্ত্রণে সাড়া না দিয়ে থাকতে পারলাম না। রাজনীতির আঙিনায় না থাকলেও সৌজন্যতা বোধ ভোলা যায় না। তিনি আরো বলেন, মানুষ আমাকে এখনো এত ভালোবাসে, সত্যিই আমি অভিভূত।
বর্তমান বা অতীতে ছিল, এখনও সেটা আছে। মাস্টার যেখানেই যাচ্ছে, মাস্টারের পিছন পিছন হাজার হাজার মানুষের ঢল, সেটা এখনও দেখা যাচ্ছে। অর্থাৎ মানুষের যে ভালোবাসা মাস্টারের প্রতি, সেটা এখনও বজায় আছে। আজকে তালপুকুর বাজারে এসেছিল, আমন্ত্রিত ছিল সেলিমের একটা পার্টিসিপেট করার জন্য, সেখানে উপস্থিত হয়েছিল।
এদিন তাকে দেখা মাত্রই হাজার হাজার মানুষ রাস্তায় বেরিয়ে আসে। দেখা যায় রাজপথে জনজোয়ার তৈরি হয়েছে। পাশাপাশি এদিন আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাখালগাছা পঞ্চায়েত সদস্য আবুল কালাম, মোস্তাফা মণ্ডল, এবাদুল গাজী, আমলানি গ্রাম পঞ্চায়েত সদস্যা তাপসী মণ্ডল, নুরুজ্জামান গাজী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। তবে প্রশ্নচিহ্ন একটাই থেকে যায়, বাবু মাস্টার কি আবার রাজনীতির আঙিনায় ফিরবেন, নাকি অন্য কোনো রাজনৈতিক দলে যোগ দেবেন, যা নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর জল্পনা। তবে এ বিষয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, ইচ্ছা আছে রাজনৈতিকভাবে পথ চলার, তবে সময় ও পরিস্থিতি বলে দেবে কখন কি করতে হবে। এই বাবু মাস্টার কে? সিপিএম এর 2011 সাল পর্যন্ত হাসনাবাদ ভবানীপুরের এলসিএম অর্থাৎ সিপিআইএম এর লোকাল কমিটির মেম্বার ছিলেন। রাজ্যের পালাবদল হওয়ার পর 2013 সালে তৃণমূলে যোগদান করেন বর্তমান বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের হাত ধরে। 2018 সালে জেলা পরিষদের তৃণমূলের প্রার্থী হয়ে বিপুল ভোটে জয়লাভ করেন। তারপর থেকে আর তাকে ফিরে তাকাতে হয়নি। সেখান থেকে উত্তর 24 পরগনা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ হন। 2019 সালে বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূলের কনভেনারের দায়িত্ব পান। তারপর দল বাবু মাস্টারকে টিকিট দেয় না, সে কথা জানতে পেরে তিনি দলের প্রতি ক্ষুব্ধ হন। তারপরেই দল বদলের সিদ্ধান্ত নেন।
2021 সালে বিধানসভা নির্বাচনের আগে অমিত শাহ কৈলাস বিজয়বর্গীর হাত ধরে বিজেপিতে যোগদান করেন। 2021 সালে বিধানসভা ভোটে বসিরহাট 2 নম্বর ব্লক থেকে বিধানসভার প্রার্থী হবেন বলে সেখানেও টিকিট না পাওয়ার জন্য তিনি বিজেপি সঙ্গ ত্যাগ করেন। এখন তিনি অরাজনৈতিক ব্যক্তিত্ব, কিন্তু তার প্রভাব আজও একই জায়গায় রয়ে গেছে।
এটা তো সময়, পরিস্থিতি, পরিবেশ অনুযায়ী একটা ডিসিশন নিতে হয়। এতগুলো মানুষ আছে, এত হাজার হাজার মানুষ আছে, তারা হয়তো এখানে যারা আছে সবাই একরকম রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী না, বিভিন্ন রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী, কিন্তু তাদের সঙ্গে একটা ব্যক্তি ভালোবাসার সম্পর্ক আছে, যে যে রাজনৈতিক দল করুক না কেন। কিন্তু সবারই একটা প্রত্যাশা যে একটা রাজনৈতিকভাবে একটা পথ চলা শুরু হোক। আমি অবশ্যই তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাকে স্যালুট করি। অবশ্যই রাজনৈতিকভাবে পথ চলা শুরু হবে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।